तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
আমাদের ঢিলা কোম্পানির 500 পরিবারের জন্য বাজেট আসছে।
হ্যাঁ।
এই স্যার কিছু বলবে, আপনি শোনেন। স্যার, ওই যে ওই চাচাকে যে পুশ করি, এই গ্রামের বিষয়ে মানে ওই চাচা ভালো জানবে।
চলেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমার কায় রে?
আমরা ঢিলে কোম্পানি থেকে আসছি। এই চর তো গরিব অঞ্চল, এখানে 500 বাজেট আসছে আমাদের ঢিলা কোম্পানি থেকে।
ও বাবা, ও চায়ের দোকান ধরে দিস তো না, কথা বললাম, চায়ের দোকান ধরে দিস তো। হ্যাঁ, বাবা, কি বললেন?
আমাদের ঢিলা কোম্পানির 500 পরিবারের জন্য বাজেট আসছে।
হ্যাঁ।
এই স্যার কিছু বলবে, আপনি শোনেন।
আচ্ছা, দাঁড়ান, স্যার,
স্যার বসে নিবেন।
হ্যাঁ, বাবু, কি বলেন?
চাচা, এই যে তোমাদের গ্রাম অঞ্চলে মানে কিছু ঢিলা কোম্পানি থেকে কিছু বরাদ্দ আইছে। এখন আমরা তো কিছু কুল পাইতেছি না, এবার কি দেবো? এখন কি দেওয়া ভালো হবে? আপনি তো এই এলাকার মনে করো একজন ব্যক্তি, কি দেওয়া ভালো হবে?
তা বাবুরে, দাঁড়ান, একটু ভাবি কি দেওয়া ভালো হয়। বাবুরে, আমাদের এই চর এলাকায় টাকা পয়সা ধন দৌলত সব আছে।
আচ্ছা।
কিন্তু এই সকালবেলা আমি উঠে দেখি এই এলাকার লোক এই ধুয়া এলাকায় এই যে মাঠে যা পায়খানা করে।
হ্যাঁ, তারপর?
তা আমার এটা খুব খারাপ লাগে। তা আমি যেটা মনে করি, এইখানে বাথরুম দেওয়া ভালো হবে।
বাথরুম দেওয়া ভালো হবে?
টয়লেটের ব্যবস্থা করে দেন।
বাথরুমটা দিয়ে দেয় নাকি?
আচ্ছা বাবু, এই বাথরুমটা দেন।
এই নুরমা, দাও তো কাগজটা, কলমটা দাও।
স্যার যেটা বলবে এটাই দিয়ে।
এটাই দিয়ে দেয়। কি চাচা?
হ্যাঁ, এটাই দিয়ে দেন, এই বাথরুমটা পাস করে।
এটা পাস করে দেই। তোমার তুমি এটা রাখি দাও। চাচা, এই মানে যে বাথরুমটা যে দিলাম, তাহলে আমি তো তাহলে আমার ওইখান থেকেই আমি বাথরুমের অর্ডারটা দিয়ে দিই, রিং স্ল্যাবটার যেগুলো আছে।
বলেন। কোন জায়গায়?
মানে আমাদের ওইদিকে।
না, ওখানে দেওয়ার দরকার নাই, আমাদের এইখানে এক আমার সম্পর্কে জ্যাঠো হয়, ওনার কাছে এই রিং স্ল্যাবের দোকান আছে।
এখানে আছে?
হ্যাঁ, ভালো সম্পর্ক আমার আছে, তো ওখান থেকেই।
কত দূর যাওয়া লাগবে?
এই বেশি দূর নাই, সামনে এই 5-6 মিনিট হাঁটা লাগবে। গেলে দোকানটা
আচ্ছা, চলেন,
তাহলে চলেন স্যার,
যাওয়া যাবে।
চলেন তো, যে ওই দেখে আসি।
ওইখানে যাই, চলেন।
আচ্ছা, ঠিক আছে, চলেন, আমি পরিচয় করে দিয়ে আসি।
আচ্ছা, আপনি চলেন।
আচ্ছা, চলেন। এবারে স্যার, তিনজন নাকি বাইক তো মানে দেখা করতে যাই তো।
কত দূর?
তাই আসছি, সামনের বাসায়, এইটা বাসা হয়।
অনেকটা দূর তো হাঁটি।
এই যে এই বাসা হয়।
এই বাসা হয় নাকি?
হ্যাঁ, এই বাসা হয়।
চলেন।
এখানে তো অনেক ইনসালাব দেখতেছি,
হ্যাঁ, এখানে অনেক ইনসালাব চাচা আমার অনেক দিন থেকেই 20 বছর থেকে এই ব্যবসা করতেছে।
এখানে ব্যবসা করে মনে হয়।
চাচা বাড়িতে আছে নাকি?
দেখেন যে সামনে যে ডাক দেন।
ছোট বাসায় আছেন? বাইরে আছেন তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছে ঢিলা কোম্পানি থেকে।
আচ্ছা
আমাদের এই চর এলাকায় কিছু বরাদ্দ, বাথরুমের জন্য বরাদ্দ।
আচ্ছা, বরাদ্দ দেন ভালো হয়েছে। তবে যাই হোক, এই এলাকা তো বন্যায় প্লাবিত এলাকা, যদি ঘটনা হয় তোমরা সরকারি নিয়ম নীতিমালা অনুযায়ী যদি লেট্রিন কিছু দেন ভালো কথা। তবে বসে আলাপ সালাপ করে এটা ভালো হইবে না।
আচ্ছা ঠিক আছে।
আসেন।
হ্যাঁ বসো বসো।
বসেন চাচা বসেন।
আচ্ছা বড় স্যার আপনার সাথে কি বলে শোনেন।
আচ্ছা বলো।
আচ্ছা চাচা, মানে আমরা আইছি ঢিলা কোম্পানি থেকে, মানে গরিব লোকদের অসহায় লোকদের সাহায্য করতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা আসছি, আসিয়া এই চাচার সাথে দেখা হয়েছে কিন্তু সামনে।
আচ্ছা
এখন চাচার সাথে জিজ্ঞাসা করলাম যে চাচা কি দেওয়া ভালো হবে। এখন চাচা বললো, ভাবি চিন্তি বললো সবগুলো কিছু আছে কিন্তু লেট্রিন নাই।
আচ্ছা আচ্ছা
এখন ওই চাচা বললো, তার জন্য আমরা আসলাম। এখন আপনি কি 500 পরিবারের জন্য লেট্রিনে যা কিছু লাগে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ। বানা আছে দেখেন না, পরিদর্শন করে দেখেন, এই যে বানা আছে
আচ্ছা চলো তো দেখি।
দেখেন।
এটা এটা কত সাইজ? এটা কোনো সাইজ
এটা হচ্ছে 36 সাইজ, এটা হচ্ছে 30 সাইজ।
আচ্ছা
হ্যাঁ এগুলো পরিদর্শন করেন।
বাথরুমের জন্য 30 সাইজটা ভালো হবে না 40?
না 30 সাইজ ভালো হইবে, ওই যে 30 সাইজ তাহলে এগুলো সব হয়। এগুলো দেখো পরিদর্শন করো।
এগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো।
আচ্ছা শোনেন শোনেন
আচ্ছা হোক, আর বসে বসে কথাটা বলি।
মাল ঠিক আছে,
শোনেন,
হ্যাঁ
চাচার সাথে বসে দাম দরটা ঠিক করে আমরা চলে যাবো।
চাষের জন্য কিছু বরাদ্দ করতে হবে।
পরে দেখবো আমরা, সমস্যা নেই।
5-6 লাখ টাকা।
আচ্ছা চাচা, এখন মনে করো 500 পরিবারের জন্য কত টাকা লাগবে?
আর একটা আচ্ছা হিসেবে যেটা আসবে সেইটা তো আমাকে দেবেন, আমার তো উদ্বৃত্ত বেশি দেবেন না, বুঝছেন না?
হিসাব করে তো হিসাব করেন দেখি 500 পরিবারের জন্য কত টাকা করি
ইয়ে করো, হিসাব করো।
পার লেট্রিনে আপনার আসতেছে ধরেন 2800 টাকা।
হয়।
2800।
হ্যাঁ তাই না, 2800 গুণন 5 দেন তাইলে বাইরে হইবে।
দাঁড়ান আমরা দেখতেছি।
250 গুণন 500 দেন,
2800 গুণন
2800 গুণন 500 দাও,
500 দেন
500,
14,000 টাকা নাকি?
14 লাখ
14 লাখ টাকা,
14 লাখ টাকা।
14 লাখ।
14 লাখ টাকা আইসি।
14 লাখ।
এখন আমরা যে আইছি, এখন মানে কিছু বানকা দিয়ে যাইতেছি আমরা।
হ্যাঁ দেন, পাথর না
দেন,
বের করো তো।
আনলে তো আর আমি কাজটা করতে পারবো না।
আচ্ছা দেন, আমি দিয়ে দিতেছি।
অর্ধেক দেন, অর্ধেক দিয়ে দেন আর অর্ধেক পরে।
14 লাখ টাকা, আমি 7 লাখ টাকা মানে দিতেছি, ওই চেক দিতেছি, চেকটা নিয়ে চলে যাবো।
আচ্ছা দেন দেন। আচ্ছা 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 ঠিক আছে। ব্যাংক থেকে টাকা তোলা যাইবি তো?
হ্যাঁ, ব্যাংক যা চেক দিলে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, সোনালী ব্যাংকটা।
সোনালী ব্যাংকটা হয়। হুম,
আচ্ছা
তোমার এটা রাখো তো,
ওইটা দিয়ে দেন।
জানেন
আপনি এটা কাজ করেন, আপনি কাল থেকে লোক লাগিয়ে দেন, যতগুলো লোক লাগে।
আচ্ছা আচ্ছা, আমার মিস্ত্রি আছে,
মানে আমরা পরের সপ্তাহে থেকে আসি, আমরা এই সব বিতরণ করে দেবো।
হ্যাঁ দিতে পারবেন, সমস্যা নেই।
চাচা, এক সপ্তাহের মধ্যে যত এই 500 পরিবারের জন্য যত মাল প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট মানে ক্লিয়ার করা লাগবে, মানে পরের সপ্তাহে আসিয়া।
হ্যাঁ হ্যাঁ পারবো ইনশাল্লাহ। আমার ফার্মা তো থাকেন, ফার্মা তো আর একটা ফার্মা দিয়ে আমার ব্যবসা হয় না, আমার তিনটে ফার্মা বানা আছে, তিনটে তিনটে ছয়টা ফার্মা আমার বানা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 500 পরিবারের জন্য 500 প্রোডাক্ট মানে এক সপ্তাহের ভেতরে আপনাকে দেওয়া লাগবে।
ইনশাল্লাহ দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তারা তারা নাস্তা খাও, নাস্তা নাস্তা খাও।
হ্যাঁ নাস্তা খান, নাস্তা খান, নেন
নেন
আচ্ছা জানেন,
চাচা, আপনিও নেন, নেন নেন খান, নেন নেন নেন, খাও
নেন নেন নেন, তোমরা গুলো না, তোমরা গুলো নেন না।
নেন নেন নেন।
কেন,
আর একটা শেয়ার দাও।
নেন চাচা নেন।
ভাই
না আগে পানিটা দেয়।
আইসো আইসো, তোমরা গুলো নাও, একটা করে নাও, আইসো আইসো, নাও নাও। এই দুইটা বাচ্চা আইছে তো, দুইটা বাচ্চা আইছে, দুইজন দুইজন।
হান্নে যা, তুইও যা, হান্নে
এই এই এই, হ্যাঁ
চাচালে রং না জুতটা।
হুম,
চাচা আসেন, আমরা চলে যাবো এখন।
তুমি এদিকে একটা করে বিস্কুট দিয়েছো।
যা বসেন
আগে বসেন, পরে দিয়েন,
বসেন, আমরা আজকে চলে যাই, তারা খুব ব্যস্ত, চলে যাবে
আচ্ছা
মানে আরো ওখানে যাওয়া লাগবে আমাদের।
তো, আজকের মধ্যে আসি।
আচ্ছা
এই পরের সপ্তাহে আসবো কিন্তু আমরা।
আচ্ছা, আইসেন।
আচ্ছা ওঠো।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম, ভালো থাকেন আর কাজ চালু করেন।
ওয়ালাইকুম আসসালাম। চলো
হ্যাঁ
চাচা, আসেন তো আপনিও।
আপনাকে তো এর আগের বার ইয়ে দিয়ে গেলাম, এক সপ্তাহ হয়ে গেল, দেখি যে কি কয় নাকি।
হ্যাঁ মাল সবগুলো বানা রেডি হয়েছে।
চলেন,
বলেন দেখি কি কয়।
এই যে মাল এইগুলো সব, এই যে এইগুলো বানাইছে, এই যে মাল, এই যে এইগুলো এইগুলো এইগুলো।
চাচাকে ডাক দেন তো।
চাচারে ডাকবেন
দাঁড়ো, বাসায় আছেন? একটু এদিকে আসেন। এই সারা আসছে, আগামী সপ্তাহে যে অর্ডার দিয়ে গেল, এগুলো মাল বানাইছেন নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো মাল বানানি যায় দিনে আইছে।
আচ্ছা আচ্ছা, আজকে সারা নাকি উদ্বোধন করবে।
আচ্ছা এখন
আচ্ছা করুক, আচ্ছা দেন।
আচ্ছা গিয়ে আমি উদ্বোধন করে, মানে আরো কাজ আছে তো।
তা আমি সেটা আমি যে চাচাটার নাম প্রথমে দিছি সেই চাচাটাকে আমি ডাকে এনে উদ্বোধন করবো না।
এখানে আপনাকে
আচ্ছা ডাকেন, আমরা এইদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি ডাকতে যাই।
আসো।
চাচা বাসায় আছেন? আরে একটু আসেন।
ওই সেদিনকে যে তোমার নামটা জানো?
হ্যাঁ।
ওই সেই অফিসে আসছো, ওই তোমার ওই যে লেট্রিনের বিষয়ে যে নামটা দিছি।
লেট্রিন কি দেবে?
হ্যাঁ, লেট্রিন দেবে। এখন ওই নামটা দিছি, তা লেট্রিন তোমার দ্বারা উদ্বোধন হইবে। তা তোমার এখন তার জন্য ডাকানো। তোমার দ্বারা উদ্বোধনটা হইবে।
এই চাচা নাকি?
হ্যাঁ, এই চাচা।
আচ্ছা। এখন
আচ্ছা, তোমার একটু এই জায়গায় একটু খাওয়ান। উদ্বোধনটা তোমার দিয়ে করি। হ্যাঁ, স্যার, এদিকে আসেন।
দেন, দেন।
দেন, উদ্বোধনটা করে দেন।
এই নূর মোহাম্মদ, তুমি একটা সেলফি তোলো তো।
হ্যাঁ।
চাচা, এখানে হাত দেন। এদিক দিয়ে দেখেন। এ, তুমি একটি সেলফি তোলো তো।
হয়েছে।
এখন আজকে আমরা চলে যাই নাকি? উদ্বোধন তো করলাম।
আচ্ছা, ঠিক আছে।
আর ইয়ে করেন, লিস্টটা নিয়ে এনার হাতে দিয়ে যান, এরা লোক আসবে, এনার কাছে।
না, না, লিস্ট দিতে পারি, কিন্তু আমরা পরের সপ্তাহে আসিয়া মানে লিস্ট দিব।
আর যারা টাকা স্যারের ইয়া,
টাকা দিতেছে, এই যে আপনার লিস্ট নেন।
বাকি টাকাটা দিয়ে দেন।
টাকাটা বের করো তো তোমার।
আজকে পুরো টাকাটা দেবেন কি?
আজকে কিছু দেব, মানে সব দিব।
সব দেবেন?
সব দিব।
আচ্ছা, ঠিক আছে। ধরো টাকাটা আপনার সব দিয়ে দিয়েছে, রিঙ্গের স্ল্যাবের।
আচ্ছা, আচ্ছা।
টাকাটা নেন।
এই 14 লাখের টাকা 7 লাখ দিলাম, আগে 7 লাখ দিছি।
আচ্ছা।
আচ্ছা, আমরা পরে আইসা মানে এই পাঁচশো পরিবারকে দিয়ে দেবো। আচ্ছা, একটা তো দিলাম, উদ্বোধন করলাম।
ভালো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আমার সবচাইতে আজকের কামটা ভালো লাগলো। এই টাকাটা হাতে হাতে দিলেন।
আচ্ছা।
তাইলে আমি আরো কিছু জিনিসপাতি হ্যাঁ, পাচ্ছি।
সেদিনকার টাকাটা পান নাই?
আচ্ছা, ঠিক আছে, চাচা, থাকেন।
আচ্ছা, আচ্ছা।
চলো, ভালো থাকেন।
আচ্ছা, আচ্ছা।
থাকেন। আমরা গেলাম। হ্যালো গাইস, আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আপনারা সবাইদেরকে উপকার করবেন। ধন্যবাদ।